না।
এটা বক্সিং খেলেছে, দেখা পাচ্ছি না।
আরিফ আসলো না?
ওরা থাকবে, আমার কাল
হুম,
চলো
ডিউটি আমি চলে
হুম।
আমি তুলে দেবো, তোমার আমার লাগছে না, না এটা দিবে, বক্সিং খেলা লেগে দিবে।
গরিবের বক্সিং খেলা।
এবার একটা ও ওটা আবার ওটা আমার লাগ প্রথম থেকে শুরু আবার হবে। আরে একজন দাঁড়া, এ আমার দেখবে, এই দাঁড়া, এই দাঁড়া, ওদিকে যাবো না, দেখিস।
গরিবের বক্সিং না। হ্যালো গাইস, আমরা বক্সিং।
এই বুঝাও, রেডি স্টাডি এন্ড গো।
হাইরে হাইরে লাগবে,
ওদিকে না দেখি দেখি। ও তুমি আজকে তুমি আমি তো পারা মরে যা, আমি খাম না এটা খাব নাকি? তুমি দেখো
হাইরে
গুজতে না লাগে সেটা দেখি।
লাগবে রে, কোনটি লাগবে রে?
এক পোল্ডিং দে, এক পোল্ডিং দে, গুজতে লাগে। কেন কানা মরে যাচ্ছে না কথা, এই গোদাতে গোদাতে ওদিকে কান দিতে নেই, ফেরত দেবো।
ইয়ে লাগবে লাগবে,
এ সিমটি মাইস, সিমটি বানা নাই, ঠিক আছে।
সে
আচ্ছা দেখি, এই দেখ, এই দেখ, দেখ পারে দাদির গলা। আরে বাপ, আরে বাপ,
ওই কাটা আছে, এই
সে লাগবে রে, মাথাত লাগবে রে হচ্ছে।
এই কি স্যালুট লাগলে স্যালুট করবে, আর খেলবে না।
দাদা কি আমরা? এই আমি খেলা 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 সামনে পাশে করে।
ভালো লাগে ভিডিও আমাকে দাও।
এই তুই ধরে গা,
এখানে বক্সিং খেলা হচ্ছে ভাইরা, দেখুন এখানে বক্সিং খেলা হচ্ছে। এখানে আছে ফেরদুসের বেটা হলগার নয়ন, আর আমাকে এখানে ভাড়াটিয়া এ কালামের বেটা শ্যাম।
না কেন
আমাদের হলগার এর নাম কি বক্সিং খেলা জানা,
ব্যাপারের নাম হচ্ছে না।
এপারির নাম রৌফ টেরা, বাবলু ভাইয়ের বেটা। আর এটা আমাকে জনগণ খেলা দেখুন,
এই শালার কথা, এই শালার কথা,
এখানে বক্সিং খেলা হচ্ছে দেখুন। দেখেন এখানে কি মারামারি লাগছে,
গেঞ্জি দিস না, এই গেঞ্জি ঠিক আছে, রাখ রাখ, সবই থাকতো।
আমাকে সভাপতি স্যার চলে যাচ্ছে। কি রে তুই কি রে ছেলেট
না
তো মুখ চোখ মুখ লাল হয়ে গেছে।
হয়েছে তো, হয়েছে অনেক। তোরা না সামনে আয়।
আবার কথা
এই দুই দিনই যুদ্ধ করলো, দেখুন এই যুদ্ধ করলো আবার।
বাঘা বিলা রে।